আজকে আমরা জানব পৃথিবীর পাঁচটি দেশের নাম, যাদের মুদ্রার মান সবচেয়ে কম। মানে এক ডলারের বিনিময়ে আপনি পেতে পারেন হাজার হাজার টাকা। চলুন শুরু করি। পাঁচ নম্বর, লেবানন। লেবাননের অর্থনীতি গত কয়েক বছরে ভয়াবহ সংকটে পড়েছে। এর ফলে এক মার্কিন ডলারের বিনিময়ে পাওয়া যায় প্রায় উনাশি হাজার লেবানিজ পাউন্ড। চার নম্বর, লাওস। লাওসের জাতীয় মুদ্রা হল লাও কিপ। বর্তমানে এক ডলারে পাওয়া যায় প্রায় একুশ হাজার কিপ। অর্থনৈতিক দুর্বলতা এই অবস্থার মূল কারণ। তিন নম্বর, সিয়েরা লিওন। এই আফ্রিকান দেশের মুদ্রা হল লিওন। এক ডলারের বিনিময়ে পাওয়া যায় প্রায় পঁচিশ লিওন। তাদের মুদ্রা সম্প্রতি রিডেনমিনেশন করা হলেও মান খুব একটা বাড়েনি। দুই নম্বর, ভিয়েতনাম। ভিয়েতনামি মুদ্রা ডং অনেক দিন ধরেই বিশ্বের দুর্বল মুদ্রাগুলোর একটি। এক মার্কিন ডলারে পাওয়া যায় প্রায় চব্বিশ হাজার ডং। এক নম্বর, ইরান। তালিকার শীর্ষে রয়েছে ইরান। তাদের মুদ্রা রিয়ালের অবস্থা সবচেয়ে খারাপ। এক ডলারে পাওয়া যায় বিয়াল্লিশ হাজার রিয়ালেরও বেশি। বাজার দরে এই সংখ্যা আরও বেশি হতে পারে।